নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার ও আট মার্কের প্রশ্নগুলো তুলে ধরব। এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে তৈরি করে নিতে পারো তাহলে তোমরা ফাইনাল পরীক্ষা এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ইতিমধ্যেই তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা শেষ হয়েছে। তোমাদের মধ্যেই অনেকে আমাকে কমেন্ট করেছো যে স্যার আপনি যে সাজেশান দিয়েছিলেন সব কিছুই পরীক্ষায় কমন পড়েছে এবং তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। সে যাই হোক, সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা শেষ হলো, এবারে তোমাদের ফাইনাল পরীক্ষার চূড়ান্ত প্রিপারেশান নেওয়া প্রয়োজন। তাই তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি চ্যাপ্টার সিক্সের গুরুত্বপূর্ণ চার ও আট মার্কের প্রশ্নগুলো। তাই তোমরা প্রশ্নগুলোকে এক নজরে দেখে নাও। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজকে শুরু করছি, তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে তোমাদের রয়েছে এইট মার্কের প্রশ্নগুলো, তোমরা এক নজরে দেখে নাও। একের দাগের প্রশ্ন, ইটালিতে বেনিটো মুসোলিনির অভ্যন্তরীণ ও পররাষ্ট্র নীতি সম্পর্কে লেখো। তোমাদের এখানে দুটো প্রশ্ন রয়েছে, অভ্যন্তরীণ নীতি ও পররাষ্ট্রনীতি। তোমাদের পরীক্ষায় আবার আলাদা আলাদাভাবে যে কোনো একটি উল্লেখ করতে পারে। হয়তো তোমাদের পরীক্ষা আসতে পারে ইটালিতে বেনিটো মুসোলিনির অভ্যন্তরীণ নীতি সম্পর্কে লেখো বা পররাষ্ট্রনীতি সম্পর্কে লেখো, যে কোনো আলাদা আলাদা। আবার দুটোকে একসঙ্গে আসতে পারে যেভাবে আমি দিয়েছি। ঠিক আছে, ক্লিয়ার? দুয়ের দাগের প্রশ্ন, জার্মানিতে হিটলারের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতি সম্পর্কে লেখো। তিনের দাগের প্রশ্ন, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ কী ছিল, এর পরিণতি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। চারের দাগের প্রশ্ন, মিউনিক চুক্তি বলতে কী বোঝো, এর পটভূমি, শর্ত এবং গুরুত্ব। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। পাঁচের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। তোমাদের এই চ্যাপ্টার সিক্স থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি আট মার্কের প্রশ্ন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ, পরীক্ষায় বেশিরভাগ স্কুলে এই প্রশ্নটি এসে থাকে। ছয় দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব সম্পর্কে লেখো। এ প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। এরপরে তোমাদের সাতের দাগের প্রশ্ন, তোষণ নীতি বলতে কী বোঝো, ইংল্যান্ড ও ফ্রান্স কেন তোষণ নীতি গ্রহণ করেছিল, কিভাবে তোষণ নীতি রূপায়িত হয়, এই নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতখানি দায়ী ছিল। তোমাদের এখানে অনেকগুলো পার্ট রয়েছে, হয়তো পরীক্ষায় যে কোনো একটু পার্ট দিয়ে হয়তো চার নম্বর আসতে পারে। যেমন তোষণ নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতখানি দায়ী, হয়তো এই পার্টটি তোমাদের পরীক্ষা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। বা তোষণ নীতি কীভাবে রূপায়িত হয়েছিল, ঠিক আছে। তোমরা তোষণ নীতি সম্পর্কে যা প্রশ্নগুলো হয় অবশ্যই ভালো করে তৈরি করবে। ক্লিয়ার? আচ্ছা, এই কটি প্রশ্ন তোমাদের এই চ্যাপ্টার সিক্স থেকে আট মার্কের প্রশ্ন, এগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। এবারে দেখে নাও তোমাদের চার নম্বরের প্রশ্নগুলো।
তোমাদের ফোর মার্কসের প্রথমে একের দাগের প্রশ্ন রয়েছে, ন্যাৎসিবাদ ও ফ্যাসিবাদের মধ্যে কি কি সাদৃশ্য লক্ষ্য করা যায় বা কি কি মিল লক্ষ্য করা যায়। দুয়ের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কেন যোগদান করেছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, অবশ্যই তোমরা ভালো করে প্রশ্নটি তৈরি করে রাখবে। তিনের দাগের প্রশ্ন টিকা হিসেবে তোমরা তৈরি করবে, জাপানের মাঞ্চুরিয়া আক্রমণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আনস্লুচ আবিসিনিয়া সংকট খুবই গুরুত্বপূর্ণ, তিনটি টিকা অবশ্যই ভালো করে তৈরি করবে, জাপানের মাঞ্চুরিয়া আক্রমণ, আনস্লুচ ও আবিসিনিয়া সংকট। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন চারের দাগ কী রয়েছে দেখে নাও। এরপরে তোমাদের চারের দাগের প্রশ্ন, ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? আলোচনা করো। এ প্রশ্নটাও তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। পাঁচের দাগের প্রশ্ন টিকা, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। তোমাদের এই টিকাটি পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে এসে থাকে ফাইনাল পরীক্ষায়, যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই চ্যাপ্টার সিক্স থেকে। ছয়ের দাগের প্রশ্ন, লেনিনগ্রাডের লড়াই বলতে কী বোঝো? স্ট্যালিনগ্রাডের যুদ্ধ সম্পর্কে আলোচনা করো। এ দুটি প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে, দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন সাতের দাগ কী রয়েছে দেখে নাও। তোমাদের সাতের দাগের প্রশ্ন রয়েছে, পার্ল হারবারের ঘটনা কি, এর গুরুত্ব অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। আটের দাগের প্রশ্ন, টিকা লেখ হিরোশিমা নাগাসাকি ঘটনা। নয়ের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তির ভূমিকা আলোচনা করো। আরেকটি তোমাদের প্রশ্ন হয়, অক্ষশক্তির পরাজয়ের কারণ। দুটি প্রশ্নই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দশের দাগের প্রশ্ন, উগ্র জাতীয়তাবাদ বলতে কি বোঝো, এটি গ্রহণযোগ্য নয় কেন? এ প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবারে তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই। তোমাদের আমি আট মার্কের এইখানে প্রথম দুটো প্রশ্ন আপলোড করে দিয়েছি নোট আকারে, ইতালিতে বেনিটো মুসোলিনির অভ্যন্তরীণ পররাষ্ট্রনীতি, এছাড়া জার্মানিতে হিটলারের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতি। তোমাদের আমি আলাদা আলাদাভাবে আট মার্কের অভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্রনীতি আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো, তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে রয়েছে। তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের নোট আকারে কিছুদিনের মধ্যে ধীরে ধীরে আপলোড করে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো। তাহলে আজ আমি তোমাদের এই চ্যাপ্টার সিক্স থেকে গুরুত্বপূর্ণ চার ও আট মার্কের প্রশ্নগুলো তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।